আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি এখন এসেছি, এই যে দেখতেছেন এগুলো হলো বর্ষাকালীন বরকড়ি। এখানে জমিনের মাধ্যমে অনেক কৃষকে এখানে বর্ষাকালীন বরকড়ি চাষাবাদ করে। দেখেন এখানে বর্ষাকালীন বরকড়ি গাছ আল্লাহর রহমতে সম্পূর্ণ উঠে গেছে। এই যে দেখুন এখানে সম্পূর্ণ বর্ষাকালীন বরকড়ি, এই বরকড়ি চাষাবাদ এখানে করা হচ্ছে। এই দেখেন এখানে একটা গাছ লাগাবেন আপনি, একটা গাছের মাধ্যমে একটা খুঁটি দিয়ে দিবেন, একটা গাছে একটা খুঁটি দিবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এই গাছগুলো আপনার অনায়াসে কিন্তু এই খুঁটিতেই হয়ে যাবে। তো এখানে কিছু পোকামাকড় হয়ে গেছে, এই যে এখানে কিছু পিপিলিকা আছে, কারণ নিচে যখন পানি জমে এই পিপিলিকাগুলো কিন্তু এখানে থাকে। তো অনেক সময় দেখা যায় পিপিলিকা এখানে ফুলগুলারে নষ্ট করে দেয়, পাতাগুলারে যখন পিপিলিকা যখন কামড় দেয় তখন পাতাগুলা লালসা ধরে যায়, লাল ধরে যায়। তো এগুলার জন্য আজকে কীটনাশক মারা হবে, কীটনাশক আনা হয়েছে। এটা আমাদের এই যে প্রান্তিক কৃষক যে লোকমান ভাই, লোকমান ভাই এ চাষাবাদ করছে। তাই আমি এখানে আসছি আজকে ওনার এই বরকড়ি চাষাবাদ দেখার জন্য, কিংবা একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আপনারাও ইচ্ছা করলে এইভাবে চাষাবাদ করতে পারেন, কারণ বর্ষাকালে সবজি আমাদের বেশি চাষাবাদ করার প্রয়োজন। যখন ভারী বর্ষণ হয় তখন নিচে জমিনগুলো কিন্তু পানিয়ে তলিয়ে যায়, তখন সবজির দাম অনেক বেড়ে যায়, সবজির ঊর্ধ্বমুখী দাম হয়ে যায়। তাই আপনারা যেখানে উঁচু জমিন আছে সেখানে আপনারা বর্ষাকালীন সবজির চাষাবাদ করুন, আশা করি আপনারা সবাই লাভবান হতে পারবেন। দেখেন এখানে এগুলো কিন্তু ফুল দিয়ে দিতেছে, ফুল দিয়ে দিতেছে, অবশ্য চাষাবাদ হবে। তো সকলকে সেই প্রত্যাশা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।